বারবার খাঁচা থেকে বের হয়ে অন্য পাখিকে বিরক্ত করার কারণে নাকি একজন ঝাড়ু দিয়ে পিটিয়ে হচ্ছে তার পাখিকে হচ্ছে হত্যা করছে। তো এই পোস্টটা, এই স্ক্রিনশটটা বারবার হচ্ছে সামনে আসতেছে, সবাই পোস্ট করতেছে, এক একজনের এক এক রকম মতামত। তো এখানে আমার কিছু কথা আছে, সেটা হচ্ছে ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে যেভাবে উনি উপস্থাপন করছেন যে বারবার খাঁচা থেকে বের হওয়ার কারণে উনি পাখিটাকে হচ্ছে মেরে ফেলছে। পোস্টটা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি হচ্ছে তার নামটা বারবার উল্লেখ করে হচ্ছে তাকে হচ্ছে প্রমোট করতে চাই না। ব্যাপার যেটা এখানে হয়েছে সেটা হচ্ছে যে আমরা পাখি কখনো হত্যা করি নাই, চেষ্টা করছি পাখিকে সেভ করার, বন্য পাখি হোক বা খাঁচার পাখি হোক, যতটুকু সম্ভব সেবা করার চেষ্টা করছি। বাট এখানে যে ব্যাপারটা হয়েছে, উনি যেটা বর্ণনা করছে সেই অনুযায়ী মানে ব্যাপারটা মিলতেছে না। পাখি হত্যা করলে কেমন হয় সেটা জানা নাই, বাট পাখি নিজেদের মধ্যে, ধরেন আমাদের কলোনিতে, তারপরে খাঁচায় নিজেদের মধ্যে যখন মারামারি করে, তখন যদি সেই মারামারি থেকে কোনো পাখি মারা যায়, সেই পাখির সিমটমগুলো কিন্তু আমরা হচ্ছে নোটিস করি, আমরা খুব ভালোভাবে জানি। তো দীর্ঘদিন ধরে পাখি পালন করতেছি, পাখি যখন নিজেদের মধ্যে বিভিন্ন সময় মারামারি করে তখন যে সিমটমগুলো দেখা যায়, আমরা কিন্তু পাখি মারা গেলে চেষ্টা করি একটু ঘাটাঘাটি করার যে পাখিটার মৃত্যুর কারণ কি। হয়তো মৃত্যুর কারণ জানার পর ওই পাখিটাকে আমরা জীবিত করতে পারবো না, বাট পরবর্তীতে আমাদের অন্য পাখিগুলো যাতে ওই একই কারণে মারা না যায় সেই ব্যাপারে কিন্তু আমরা সচেতন হতে পারবো। তো এই কারণে আমরা হচ্ছে পাখির যদি কোনো সময় আমাদের এভিয়ারিতে মারা যায় তাহলে আমরা চেষ্টা করি সেই পাখিগুলোর মৃত্যুর কারণ কোনটা সেটা একটু ঘাটাঘাটি করার, যার ফলে একটু নলেজ আছে যে পাখি নিজেদের মধ্যে মারামারি করলে কোন সিমটমগুলো থাকে পাখির বডিতে, যেটা থেকে বোঝা যায় যে হ্যাঁ পাখি মারামারি করছে বা এটা কোন কারণে পাখিটা মারা গেছে। এখন যেটা ব্যাপার হয়েছে সেটা হচ্ছে ফটো যেটা আপলোড করছে সেই ফটোতে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে পাখিটা মারা গেছে এবং অলরেডি পাখিটার বডি শক্ত হয়ে গেছে। দেখেন পাখিটা উল্টা করে হচ্ছে শোয়ায় রাখছে, তারপর হচ্ছে পাখাটা হচ্ছে শক্ত অবস্থায় আছে, একই পজিশনে আছে, পাখাটা ফ্লোরের সাথে একদম বিছায় যাওয়ার কথা যদি সদ্য পাখিটাকে মারার পরেই যদি হচ্ছে ফটোটা উঠানো হতো। এটা নিশ্চিতভাবে বলা যায় যে পাখিটা অনেকক্ষণ আগে মরছে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পাখি যদি মারামারি করে, লাভবার্ড পাখির যেটা নেচার সেটা হচ্ছে যে মুখের দিকে হিট করা আর পাখা ডানার দুই পাশে হিট করা। অন্য পাখি হচ্ছে যখন আরেকটা পাখির সাথে মারামারি করে তখন যে মানে সিমটমগুলোর কারণে পাখি মারা যায়। আর একটা বিষয় আছে সেটা হচ্ছে মাথার পেছনে হিট করে বেশিরভাগ সময়। তো এই মাথার পেছনে যেহেতু দেখতে পাচ্ছি না, তো ভেবে নিলাম যে উনি যেহেতু বলছে যে একটা ছক্কা মারছে আর হচ্ছে পাখিটা মারা গেছে, পটাশ করে পড়ে মরে গেছে। তো এখন বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে যে দুই ডানার দুই পাশে কিন্তু পাখিটা রক্তাক্ত ছিল এবং ছোট ছোট হচ্ছে কামড়ের দাগ বোঝা যায়, যেটা অন্য পাখির দ্বারা হয়েছে বলে আমার মনে হয়। তো আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে উনি নিজেকে আসলে একটু প্রমোট করার জন্য হোক বা মানে একটা পাখি মারছি এইটা যে কি বুঝাইতে চাচ্ছেন উনি জানি না। প্রথমত তো আমার বিশ্বাস হয় নাই যে বাড়ি দিয়ে উনি পাখি মারছে, আর যদি মেরেও থাকে এই কাজটাকে তো অবশ্যই সাপোর্ট করা যাবে না। তো তারপরও আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন, আর যিনি এই পোস্টটা করছে তার ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। মেইনলি আসলে অন্যদের ব্যাপারে খুব কম বলার চেষ্টা করি, তারপরও কিছু কিছু সময় এমন এমন কিছু বিষয় কাজ করে যেটা নিয়ে আসলে না বললেই না। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের সচেতন হওয়া উচিত। আর এই ধরনের কার্যকলাপ যে পাখির পরে বিরক্ত হয়ে যদি পাখি পালতে ভালো না লাগে, আমার কথা হচ্ছে যদি আপনাদের পাখি পছন্দ না হয়, বিরক্তিকর মনে হয়, অনেকের পাখি পছন্দ আছে যারা হচ্ছে পাখি পালতে চায়, তাদেরকে দিয়ে দেন। আমার মনে হয় না যে ফেসবুকে পোস্ট করার পর হচ্ছে যদি বলেন যে আমি পাখি পালতে পারতেছি না, আমার পাখিটার দায়িত্ব কেউ নেন, তো আমার মনে হয় না কেউ হচ্ছে ওই পাখিটা পড়ে থাকবে বা ওই পাখিটা আপনার কাছে অযত্নে থাকবে। তো যাই হোক, আমার যেটা মতামত, আমার যেটা মনে হইলো যে ব্যাপারটা আসলে ঘটছে একরকম বাট উপস্থাপন হচ্ছে আর একরকমভাবে, এটা আমার একটা পার্সোনাল ওপিনিয়ন, তো সেটা আমি শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় আপনারাও চাইলে কমেন্ট করতে পারেন। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফটো আপলোড করার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, তো আমি ফটোটা হচ্ছে ক্লিয়ারলি হচ্ছে ভিডিওতে দেখালাম না। তো যাদের কাছে ফটোটা আছে তারা চাইলে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, যাতে সবাই ওখান থেকে দেখতে পারে। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।